নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। খানাকুল থানার অন্তর্গত রামমোহন 2 অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন হয়ে গেল জাঁকজমকপূর্ণভাবে। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন খানাকুল ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি, খানাকুল ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহ সভাপতি মিন্টু পাল, হুগলি জেলার প্রাক্তন সভাধিপতি মেহবুব রহমান, যুবনেতা শেখ সাকিন, ইন্দ্রজিৎ, তাপস ঘোষ, যশবন্ত কোলে, আরও অনেক নেতা। উক্ত সম্মেলনে কর্মীদের মধ্যে ভীষণ আনন্দ উচ্ছ্বাস দেখা যায়। এই সম্মেলনে রামমোহন 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস দলকে অন্য মাত্রা এনে দেবে বলে মনে করেন এলাকার সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
নিবাসী। আমার হাজব্যান্ড হচ্ছে চপলকান্তি ঘোষ মহাশয়। উনি বহুদিন থেকেই রাজনীতির সাথে যুক্ত, প্রায় 40 বছর। আর আমার বাপের বাড়ি হচ্ছে, আপনারা অনেকেই চিনবেন, বড়ডোঙ্গল গ্রাম, আরামবাগ। আর ওইটা হচ্ছে আপনার কি বলবো, কংগ্রেসের আতুর ঘর, যেখানে।
অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন 2025 সেকেন্দারপুরে। কর্মী সম্মেলন কতটা সার্থক হলো, এ বিষয়ে কি বলবেন?
100% সার্থক হয়েছে কর্মী সম্মেলন। আমাদের 2026-এ যে বিধানসভা নির্বাচন সেটাকে সামনে রেখেই তো হয়েছিল, এবং সঙ্গে সঙ্গে আমাদের বিগত 2023-এ পঞ্চায়েত নির্বাচনের পরে আমরা এখানে জেতার পর থেকে সেই পঞ্চায়েতের কাজকর্মের ব্যাপারে সেগুলোও আমাদের একটু যেমন বিচার বিশ্লেষণ হলো, সমস্ত মেম্বারদের বুথে কীরকম কাজকর্ম হচ্ছে, সেখানের মানুষজন, সেখানে আমাদের পার্টির কর্মী যারা আছে সেই কাজকর্মের সন্তোষ অসন্তোষ যাই হোক, সেসব টোটাল ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মানুষ পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম কথাবার্তা বলেছে। আমরা এখানে যারা নেতৃত্বস্থানীয় যারা ছিলেন তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলেছি, যেটা মানে ঠিক করা সেগুলো বলে দিয়েছি যে এগুলো এইভাবে করতে হবে, তারাও মেনে নিয়েছে। হ্যাঁ, এটাও ঠিক, কাজকর্ম করতে গেলে কাজের মধ্যে একটু ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। তো মোটামুটি সার্বিকভাবে এইটা আমাদের খুব সাকসেস হয়েছে। প্রচুর রামমোহন দুইয়ের প্রচুর মানুষজন আমাদের মধ্যে ছিলেন, কর্মী সমর্থকরা সবাই এসেছিলেন, প্রায় 700 জনের মতো। পুরো হলের বাইরেও লোকজন ছিল দাঁড়িয়ে এবং সবাই খুবই আনন্দিত হয়েছে। এবং এই যে খোলা মেলাভাবে আজকে আলাপ আলোচনা হয়েছে, সবার সঙ্গে কথোপকথন হয়েছে, সে সকাল 9টা 9:30 থেকে শুরু হয়েছিল, এখন আপনারা দেখছেন 4:30 বেজে গেছে। এই সময় পর্যন্ত দীর্ঘ সময় ধরে আমাদের আলাপ আলোচনা হয়েছে এবং আমি মনে করি এটা একটা যেভাবে হয়েছে এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে অন্যান্য অঞ্চলগুলো এটাকে দেখে। আমাদের এখানে মাস্টারমশাই আমাদের অঞ্চলের সভাপতি ছিল প্রশান্ত হাজরা মহাশয়, উনি ওনার নেতৃত্বেই হয়েছে এবং সেখানে আমাদের প্রধান উপপ্রধান এবং সমস্ত যারা সঞ্চালক ছিল, যারা মেম্বার ছিল, আমাদের সুজিত থেকে শুরু করে সুলেখা থেকে শুরু করে হীরা থেকে শুরু করে আমাদের লালবাবু থেকে শুরু করে সন্দীপ থেকে শুরু করে সবাই, আমাদের সব ছেলেপুলেরা সবাই ছিল এখানে এবং বয়স্ক বর্ষিয়ান অনেক মানুষজন আজকে এই আমাদের সম্মেলনে এসেছিলেন, তারাও তাদের বিজ্ঞ মতামত আমাদেরকে দিয়ে গেছেন। সার্বিকভাবে আমাদের আজকে এই সম্মেলনটা খুব সফল হয়েছে।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
কর্মীদের উদ্দেশ্যে যেটা মাননীয় নেত্রী আমাদের বলেন, সবাইকে একসঙ্গে থাকতে হবে, কাজকর্ম করে থাকতে হবে। দল অনেক বড় দল হয়েছে, তার মধ্যে একটু 19-20 হয়, একটু ঠোকাঠুকি হয়, তবুও আমার মনে হয় সবাই একমত পোষণ করেছে সবাইকে মিলেমিশে একসঙ্গে কাজকর্ম করতে হবে। এই আমাদের রামমোহন দুই অঞ্চলটা বরাবরই আমাদের তৃণমূলকে একটা লিড দিয়ে থাকে এবং সেই যে লিডের সংখ্যাটা আরও অনেক বেশি করে বাড়ানোর জন্যই আবেদন করা হয়েছে এবং আমরা আশাবাদী এখান থেকে 2026-এ অনেক বেশি লিড আমরা পাবো এবং 2026-এ আমরা ফুরফুরা বিধানসভা আমরা আবার পুনরুদ্ধার করে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা সব দিতে পারব।
ধন্যবাদ।
শেখ মেহবুব রহমান, জেলা পরিষদের সদস্য, প্রাক্তন সভাধিপতি, হুগলি জেলা পরিষদ।
ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন 2025 সেকেন্দারপুরে আমরা দেখছি। আপনাদের কর্মী সম্মেলন কতটা সার্থক হলো?
কর্মী সম্মেলন আমাদের 100%-এ আমরা সাকসেসফুল। আমরা আজ কয়েকদিন ধরে যেভাবে সকলকে নিয়ে বিভিন্ন বুথের সমস্ত সবাইকে নিয়ে দলে আলোচনা করে, মিটিং করে, পার্টি অফিসে সমস্ত ব্যবস্থা সকলকে কাজে লাগিয়ে, বিভিন্ন উইংসে বিভিন্ন মানুষকে কাজে লাগিয়ে আমরা আজকে এই কাজটাকে সাকসেসফুল করার চেষ্টা করেছি। এখানে কোনো কাউকে বাদ দিয়ে নয়, এবং দলের নির্দেশ যে সকলকে জোটবদ্ধ ঐক্যবদ্ধ করে আমরা চলবো এবং আমরা চলেছি। এর আগেও নমুনা দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকবারেই সকলকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াইটা করি। অতএব আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই এবং আমরা অত্যন্ত আশাবাদী যে 2026-এর বিধানসভা নির্বাচনে আমরা এখান থেকে মিনিমাম 5000 ভোটের লিড দিতে পারবো।
আমাদের রামমন্দির অঞ্চল থেকে, কারণ আমরা যেভাবে মানুষের পরিষেবা দিই, আমাদের অঞ্চল যেভাবে পরিষেবা দেয় এবং আমরা বিভিন্ন নেতৃত্ব যারা আছি তারা যেভাবে আমরা ছোটাছুটি করি। বন্যার সময় আমরা দেখলাম যে আমাদের এখানে যিনি এখন বর্তমানের বিধায়ক বিমান ঘোষ, তার এখানে এলাকায় পাত্তা নাই, অথচ আমাদের পঞ্চায়েত, আমাদের সমস্ত প্রধান উপপ্রধান থেকে আরম্ভ করে আমাদের সঞ্চালক মনিরুল থেকে আরম্ভ করে আমাদের সন্দীপ বসু, তারা আমরা সবাই মিলে যেভাবে আমরা ছুটে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এই বন্যা মোকাবিলা করার জন্য, সেইটা এলাকার মানুষ ভালোভাবে জানে। এবং আমরা আশাবাদী যে চারটে যে পঞ্চায়েত চারটে মেম্বার যারা পেয়েছে, বিজেপি পেয়েছে 17টার মধ্যে, ওই চারটেও আগামী দিন আমরা পাবই। এবং শুধু তাই নয়, এই এলাকার মানুষ মমতা ব্যানার্জিকে দেখে এবং মহিলারা যেভাবে এগিয়ে এসছেন, আজকের মিটিংয়ে দেখলাম মহিলার সংখ্যা অনেক বেশি, মহিলা যেভাবে এগিয়ে এসছেন তারা কিন্তু আগামী দিন 2026-এর ভোটে তার প্রতিফলন ঘটাবে, এটা আমরা আশাবাদী। এবং আমরা আশা করব যে 2026-এর বিধানসভা নির্বাচনে যেই প্রার্থী হোক, দলের প্রার্থী, তাকে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে আমরা তাকে জেতাবই এখান থেকে। এইটাই আমাদের অঙ্গীকার আজকের সম্মেলনে।
আপনার পরিচয়?
আমি প্রশান্ত কুমার হাজরা, রামমন্দির অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কি বলবেন দাদা, আজকে আপনাদের এই কর্মী সম্মেলন ছিল, কতটা সার্থক হতে পেরেছে?
আজ কর্মী সম্মেলন ছিল রামমোহন অঞ্চলে। আমি বলবো 100-100, কারণ রামমোহন অঞ্চল সবসময় আমরা লিড দিই তৃণমূলকে, কারণ মামাটি মানুষের সরকার, প্রত্যেকটা পরিবারকে আমরা একভাবেই চলি দেখেছি। কারণ মামাটি মানুষের সরকার যে মমতা ব্যানার্জি যে প্রকল্পগুলো বার করেছেন, আমাদের রামমোহনের প্রত্যেকটা পরিবার সেগুলো পাচ্ছেন এবং আমরা সেইভাবেই চলছি। এবং আমাদের নতুন পুরনো একসাথে সবাইকে নিয়ে আজ কর্মী সম্মেলন হলো এবং কার ক্ষোভ বিক্ষোভ সবটাই আলাপ আলোচনার মধ্যে আমরা সেটা সবাই শুনলাম কথাবার্তা, ভুল ত্রুটি থাকলে সেটা আমরা নিজেরা সংশোধন করে নেব এবং চলার পথে যদি কারো ভুল থাকে সেটাও সংশোধন করে নেবে আমার নেতৃত্ববর্গরা সবাই সেটাই বার্তা দিয়েছেন। এবং অপর নেতৃত্বরা এসেছিলেন, জেলা পরিষদের মেহবুব রহমান ছিলেন এবং ব্লক সভাপতি নেতৃত্বে হয়েছে এবং আমাদের অঞ্চল সভাপতি ছিলেন এবং সমস্ত বুথ স্তরের কর্মীরা ছিলেন। সেই নিয়ে আমাদের আজ অঞ্চল কর্মী সম্মেলন হয়েছে এবং সবাইকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আজকে সবাই এই সম্মেলনটা সবাই মিলে সাকসেসফুল করেছে এবং মতামত সবার বিস্তারিত আলোচনাও করেছেন এবং আমরা একসাথে চলার অঙ্গীকার করেছি। এবং 2026 আমাদের সামনে বিধানসভা এবং পাখির চোখে দেখছি আমরা রামমোহন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রার্থীকে পাঠাবেন আমরা সবাই সেটা মাথা পেতে নেবো এবং সবাইভাবে একত্রভাবে চলবো এবং সবাইকে পুরশুড়া বিধানসভা থেকে আমরা রামমোহন অঞ্চলকে বড় ধরনের একটা লিড দেবো, সেটাই এখানে প্রতিজ্ঞা করেছি। এবং কর্মী সম্মেলন সেটাই আমাদের প্রথম আজ হয়েছে 2026 যে বিধানসভা আমরা পাখির চোখে দেখছি এবং রামমোহন আমরা বেশি সংসদ 5 থেকে 6 হাজার ভোটে লিড দেবো, এটাই আমরা অঙ্গীকার করছি।
দাদা, আজকে এখানে কোন কোন নেতৃত্ববৃন্দ এসেছে?
এখানে আমাদের দুবারের সভাধিপতি মাননীয় মেহবুব রহমান সাহেব এসেছিলেন, ব্লক স্তরের আমাদের নেতা এসেছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন এবং পুরশুড়া ব্লকের ব্লক সভাপতি এসেছিলেন এবং আমাদের 17টা বুথের বুথ সভাপতি ছিলেন, কর্মীরা সবাই ছিলেন, সবাই এসেছিলেন আজকে। প্রত্যেকটা মেম্বার, প্রধান, উপপ্রধান, প্রত্যেকটা কর্মী ভাইরা এখানে আজ অংশগ্রহণ করেছিলেন।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ধন্যবাদ।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।